চলে আসো, আজকে অনেক গান হবে, আড্ডা হবে, গল্প হবে। আর সকল বন্ধুদের জানাবো, যতজন বন্ধু আমার ভিডিও দেখো বা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন, সেই বন্ধুদের জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কারণ আপনাদের ভালোবাসার জন্যে আজ এত দূর আগাচ্ছি। আপনারা ভালোবাসা না দিলে এত দূর আগাতে পারতি না। যতটুকু ভালোবাসা দিয়েছো, যত বেশি বেশি আরও ভালোবাসা দেওয়ার চেষ্টা করো। ভালোবাসার প্রচুর দরকার প্রতিজনের। যে যে আছো অনলাইনে, আজকে চলে এসো লাইভে, অনেক কথা হবে, গান হবে। তা আজকে শুরু করছি লাইভটা। শিশুপালদার গাওয়া একটা অনেক পুরানো গান, সেই গানটা দিয়ে শুরু করছি লাইভটা। তারপরে বিভিন্ন ধরনের গান যতটুকু জানি গাওয়ার চেষ্টা করবো আপনাদের কাছে, আপনাদের মনে আনন্দ দেওয়ার জন্য। আপনারা যে যে আছো অনলাইনে চলে আসো, যুক্ত হয়ে যান লাইভে। শিশুপালদার একটা অনেক পুরোনো গান নিয়ে আজকে শুরু করবো লাইভটাই। যতজন বন্ধু আছো চলে এসো, আমি আছি, আপনারা থাকো। এইভাবে লাইভটা চলবে আজকে। বিভিন্ন ধরনের কে কে আছে ঝটঝট চলে আসো লাইভে। অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, যেহেতু TIME PASS ABHIJIT YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছেন, অনেক ধরনের ভিডিও যায় সেগুলো দেখেন, লাইক করেন, কমেন্ট করেন, সেই জন্য অনেক ধন্যবাদ আপনাদেরকে। হ্যাঁ, আপনাদের ভালোবাসার জন্য আজ 1000 সাবস্ক্রাইব পূরণ করতে পারছি আমি। আপনারা যথাসাধ্য ভালোবাসা দিয়েছেন, এইভাবে ভালোবাসা দিতে থাকুন। আমি আপনাদের জন্য আরও বিভিন্ন ধরনের নিত্য নতুন ভিডিও আনার চেষ্টা করছি, শুধুমাত্র আপনাদের ভালোবাসার জন্যে। আপনারা যদি একটু সাপোর্ট করেন আরও ভালো হয়, আরও বিভিন্ন জায়গায় যাওয়ার চেষ্টা করব বা যেতে পারবো। আপনারা যদি একটু ভালোবাসা দেখান আমাকে।
যদি কমেন্ট করে জানান যে ওই শিল্পীদের যুক্ত বা ওই শিল্পীদের সাক্ষাৎকারের প্রয়োজন, ওই শিল্পীর গানের প্রয়োজন, সেগুলা অবশ্যই আনার চেষ্টা করব এই চ্যানেলে। ছৌ, ঝুমুর, বাউল এ ধরনের। তবে যথাসাধ্য আমার চ্যানেলে বেশি বাউল আপলোড দেওয়া হয়। তো সেভাবে যদি আপনারা ভালোবাসা দেন তাহলে ভালো হয়। অবশ্যই আমি আছি আপনাদের পাশে, আপনারাও থাকুন এই চ্যানেলের পক্ষই। TIME PASS ABHIJIT YouTube channel. যতটুকু আয়োজন করেছি, যতটুকু শব্দ, যতটুকু অর্জন করেছি এই চ্যানেলে, সব কিন্তু আপনাদের ভালোবাসায়, আমার কিছু নেই। আমি কেবলমাত্র একটু সময় দিয়েছি, বাকি সব আপনাদের ভালোবাসার জন্য আজকে এত দূর আগাতে পেরেছি, 1000 সাবস্ক্রাইব আগাতে পেরেছি। যাই হোক, মনে আনন্দ লাগছে যে যাই হোক, এতটা সময় মানে ই করে এত দূর আগাতে পেরেছি। যাই হোক, শিশুপালদার গাওয়া একটি গান, অনেক পুরানো গান একটু গাইব। যদি ভালো লাগে অবশ্যই একটু জানাবেন, খারাপ লাগলেও জানাবেন, কোনো অসুবিধা নাই। ওটা আমি বলছি হঠাৎ করে আপনাদের কাছে, যদি খারাপ লাগে তাও জানাবেন, ভালো লাগলে অবশ্যই জানাবেন। ও তোর পুরানো প্রেম, ও তোর পুরানো প্রেম কবেই ভুলেছিলি, ছিলি গো। আজ দেখা দিয়ে মনে করাই দিলি, দিলি গো। আজ দেখা দিয়ে মনে করাই দিলি। ও তোর পুরানো প্রেম, ও তোর পুরানো প্রেম কবেই ভুলেছিলি, ছিলি গো। দেখা দিয়ে মনে করাই দিলি, দিলি গো। দেখা দিয়ে মনে করাই দিলি, দেখা দিয়ে মনে করাই দিলি। তখন বতর বুঝে, বতর দেখে ভালোবাসেছিলি, ছিলি গো। আজ বিহা করে হামকে ভুলে গেলি, গেলি গো। বিহা করে হামকে ভুলে গেলি। আজ বিহা করে হামকে ভুলে গেলি, গেলি গো। বিহা করে হামকে ভুলে গেলি। হাই দাদা, কেমন আছো? যাই হোক, ভালো আছি। হ্যালো।
যাই হোক, দাদার নামটা ঠিক উচ্চারণ করতে পারছি না আমি। দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার কমেন্ট করার জন্য তিনবার। আর ধন্যবাদ দাদা। তখন বিহা করে হামকে ভুলে গেলি, বিহা করে হামকে ভুলে গেলি। অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদারা, যতগুলা যত দাদারা এসেছো আজকে আমার লাইফে, অনেক অনেক ধন্যবাদ। এইভাবে লাগে থাকো, আমাকে একটু সাপোর্ট করো। আপনাদের ভালোবাসার অপেক্ষায় রয়েছি। আর যতটুকু আয়োজন করেছি সব আপনাদের ভালোবাসায়। আর ছোটো ভাইকে একটু সাহায্য করো। ভোলানাথ দার গাওয়া একটা ঝুমুর, ওটা একটু গাওয়ার চেষ্টা করছি, যদি ভালো লাগে অবশ্যই জানাবেন। এগো টুরি বেঙ্গের বেটার বিহা, এগো টুরি বেঙ্গের বেটার বিহা। বর্ষার দিনে দাদা, এই রিসেন্ট যত বড় বর্ষা আমাদের এবছর পারেলে 2025-এ, 25 সালে এই বর্ষা মনে হচ্ছে আমি তো দেখিনি, আমার বাবা কাকাও দেখে নাই। যাই হোক, এতদিন পরে এই বর্ষাটা হলো, 2 মাসের একই রকম বর্ষা। বলছে বাবা কাকা যে 7 দিনে দেখেছি, 15 দিনে শুনেছি, আর এটা দেখলি ঘুরে 2 মাসের ঝড়িয়া। ঝড়িয়া অনেক লোকের ক্ষতি হয়েছে। যাই হোক, ঝড়িয়া নিয়ে অনেক কবি বা শিল্পী অনেক গানও করেছে। যাই হোক, আমার ওটা তুলে ধরতে পারছি না, ঝুমুরটা একটু অতটা মাইনে নিই। আমার দাদা ঝুমুর হোক, ঝুমুর হবে। টুরি ব্যাঙের বেটার বিহা, এগো টুরি ব্যাঙের বেটার বিহা, আর ঘুর ঘুরের বিটির সনে। টুরি ব্যাঙের বেটার বিহা, এগো ঘুর ঘুরের বিটির সঙ্গে। তাই সবকে জানাই নিমন্ত্রণ, এগো সবকে জানাই নিমন্ত্রণ। তোমরা আসবে গো দিনের দিনে, সবকে জানাই নিমন্ত্রণ। ও তোমরা আসবে গো দিনের দিনে, সবকে জানাই নিমন্ত্রণ। টুরি ব্যাঙের বেটার বিহা, টুরি ব্যাঙের বেটার বিহা, ওগো ঘুর ঘুরার বিটির সনে, সবকে জানাই নিমন্ত্রণ, সবকে জানাই নিমন্ত্রণ। তোমরা আসবে গো দিনের দিনে, সবকে জানাই নিমন্ত্রণ।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদারা, যেহেতু আমার লাইভে যুক্ত হয়ে আছো। আরও অনেক গান হবে, যেহেতু তো আমি বড় শিল্পী নই, যতটুকু জানি সেইভাবে আপনাদের কাছে পরিবেশন করে শোনাচ্ছি। যদি ভালো লাগে একটু। এগো চোখে আমার পড়ল কালি, এগো চোখে আমার পড়ল কালি, আর ভালোবাসা ভালা ভালি। কথা দিয়েছিল সে গোপনে গো, কথা দিয়েছিল সে গোপনে গো। ওই আমরা করিব দেখা সোনাই জুড়ির মোহনে গো, আমরা করিব দেখা সোনাই জুড়ির মোহনে গো। কথা ছিল ভালোবাসার সনে। অমিত এম স্ট্যাটাস সং, দাদা বাউল একটা হোক, বাউল হোক। কথা ছিল ভালোবাসার সনে, আমরা করব দেখা সোনাই জুড়ির মোহনে গো। কথা ছিল ভালোবাসার সনে। বাউল একটা হবে। যাই হোক, আমাদের পুরুলিয়ার সুবিখ্যাত গৌরাঙ্গ দাস বাউলের লেখা, গৌরাঙ্গদা গানটা গাইছে, আমার চ্যানেলে আপলোডও দিয়েছি ইউটিউবে TIME PASS ABHIJIT-এ। সেই গানটা একটু গাওয়ার চেষ্টা করছি, যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই একটু জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। গানটা হইলো, যাই হোক, একটু তুলে ধরছি আপনাদের সামনে, আপনারাই বলবেন, যদি খারাপ হয় তাহলে বলবেন, কোনো অসুবিধা নাই। এটা বাউল হবে। অমৃত এম স্ট্যাটাস সং কমেন্ট করেছে আমাকে, দাদা একটা বাউল হোক। যাই হোক, একটা বাউল হালকার মধ্যে শোনাচ্ছি। অতর গতর হবে শুকাই সরু, বুকে ধরবে ঢক কাশি। গানটা অনেক পুরানো গান। যাই হোক, যদি তথ্য দিয়ে বোঝাতে বলেন তো অত সব জানি না দাদা। গানটা শুনেছি, গৌরাঙ্গদা গাইছে, সেই হিসাবে একটু মনের ভিতর লাগিয়েছে বলে গানটা গাইলি, আজকে গাইছি। অতর গতর হবে শুকাই সরু, বুকে ধরবে ঢক কাশি।
চামড়া কুঁকুড়ে যাবে হাড়ে তোর বাজবে বাঁশি। চামড়া কুঁকুড়ে যাবে হাড়ে তোর বাজবে বাঁশি। ও তোর গতর হবে শুকাই সরু, বুকে ধরবে ঢক কাশি। চামড়া কুঁকুড়ে যাবে হাড়ে তোর বাজবে বাঁশি। চামড়া কুঁকুড়ে যাবে হাড়ে তোর বাজবে বাঁশি। চামড়া কুঁকুড়ে যাবে হাড়ে তোর বাজবে বাঁশি। আরে অখন দেখি কুটুম বাটুম দমে আসে কইসে, শেষের দিনে কেউ হবে না রে। ও তুই কাঁদবি বসে বসে, খেপা কাঁদবি বসে বসে। আরে অখন দেখি কুটুম বাটুম দমে আসে কইসে, শেষের দিনে কেউ হবে না রে। ও তুই কাঁদবি বসে বসে, ও তুই কাঁদবি বসে বসে। তোর গতর হবে শুকাই সরু, বুকে ধরবে ঢক কাশি। চামড়া কুঁকুড়ে যাবে হাড়ে তোর বাজবে বাঁশি। চামড়া কুঁকুড়ে যাবে হাড়ে তোর বাজবে বাঁশি। যাই হোক, এই গানটাই গৌরাঙ্গদার গানটা এতদূর মনে আছে। আরও বিভিন্ন ধরনের গান আছে, যাই হোক ছোট্ট ছোট্ট করে আপনাদের কাছে তুলে ধরছি আজকে। যদি আপনারা সেইভাবে সহযোগিতা করেন বা দেখেন, একটু ছোটো ভাইকে আশীর্বাদ করেন, তো যাই হোক ভালো হয়। রাধা কৃষ্ণের নাম আমি বড় ভালোবাসি গো, তাই তো গলায় মালা নিয়েছি আমি, তাই তো গলায় মালা নিয়েছি। রাধা কৃষ্ণের নাম আমি বড় ভালোবাসি গো, তাই তো গলায় মালা নিয়েছি আমি, তাই তো গলায় মালা নিয়েছি। নয়নে নয়ন মিলালে হাসিতে মন হরে নিলে গো। নয়নে নয়ন মিলালে হাসিতে মন হরে নিলে গো। তোমার প্রেমের ছলা কলা বুঝি না আমিও বলা। ওই আমি লারিব, এগো লারিব, তোমার বিনে রইতে গো দুলালি, কি দিয়ে মন ভুলালি। ওই আমি লারিব, তোমার বিনে রইতে লো দুলালি, কি দিয়ে মন ভুলালি। তবে যবেলে দেখেছি তোকে, এগো ঘুম নাই আমারি চোখে গো। তবে যবেলে দেখেছি তোকে, ঘুম নাই আমারি চোখে গো। ওই আমি লারিব, আমি লারিব, তোমার বিনে রইতে লো দুলালি, কি দিয়ে মন ভুলালি, কি দিয়ে মন ভুলালি, কি দিয়ে মন ভুলালি, কি দিয়ে মন ভুলালি। কি দিয়ে মন ভুলালি। নমস্কার, আজকে লাইভটা এখানে শেষ করলি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে কালকে আবার লাইভে আসবো। হ্যাঁ, আর ভিডিওগুলো যেগুলা পোস্ট করি দাদারা একটু দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কোনো বন্ধুর সেরকম পরিচিত শিল্পী থাকে সাক্ষাৎকার জীবন কাহিনী তুলে ধরার জন্য আমার নাম্বার যোগাযোগ করবেন, দেওয়া আছে নাম্বার যে কোনো ভিডিওয়। হ্যাঁ, এই বলে আজকে লাইভটা এখানে শেষ করছি। জয় গুরু, জয় গুরু।